আসসালামু আলাইকুম। ফরেক্স ট্রেডিং এ আর একটা মোটিভেশনাল ভিডিও নিয়ে আমি এতে হাজির হলাম। তো বর্তমানে একটা স্টুডেন্টের অ্যাকাউন্ট ওপেন করেছি, দেখতে পাচ্ছেন একটা এন্ট্রি নিয়ে দিয়েছিলাম, সে রানিং ট্রেড শিখতেছে, পাশাপাশি তাকে একটা এন্ট্রি নিয়ে জাস্ট ডেইলি বেসিস একটা ইনকাম করিয়ে দেওয়া হয়েছে। একটা এন্ট্রি নেওয়া হয়েছিল দুই সেন্টের একটা এন্ট্রি, কনফার্ম এন্ট্রি নিয়ে সেল এন্ট্রিতে এখানে তিন ডলার বাষট্টি সেন্ট তার প্রফিট করে দেওয়া হয়েছে। চাইলে অনেক পসিবল, বাট তারপরে আমরা আসলে যাদের ব্যালেন্স খুবই কম আমরা চাই তারা যেন ওভার ট্রেড না করে বা ওভার না কোনো কিছু হয়, একটা নির্দিষ্ট লিমিটেশনের মধ্যে রেখে তাদেরকে ট্রেড করা হয়। তো সেই হিসেবে তাকে জাস্ট শেখার সময় তাকে একটা ইনকাম করে দিয়েছে, ডেলি বেসিসে একটা ইনকাম করে দিলে দেখা যাচ্ছে তাদের আগ্রহ বাড়ে, প্লাস তারা ইনকাম করার পাশাপাশি শিখতে থাকে। তো এটা করে দেখা হচ্ছে। তো এরকম অনেক সদস্যই আছে তো যারা এভাবে কাজ করতেছে আমাদের সাথে, আমাদের টিমে, আমাদের গ্রুপে। তো যারা আপনারা কাজ করতেছেন অবশ্যই নক দিবেন। আসলে এখন অনেক ব্যস্ত থাকা পড়ে, এই কারণে আসলে আগের মতো রেগুলার দুই তিনটা চারটা পাঁচটা করে ভিডিও দেওয়ার সময় হয় না। ওই মাঝে মাঝে দেখা যাচ্ছে সময় করে একটু আপনাদের দিয়ে দিলাম বা দেখিয়ে দিলাম, সেই বেসিসে দিয়েছি। তো এখন আর অতটা বেশি দেখানোর প্রয়োজন পড়ে না, হয়তো প্রথম প্রথম পড়তো বা দিতাম, বাট এখন আর নাই। সো যারা আসলে ভিডিওগুলো দেখতেছেন তারা কন্ট্যাক্ট করবেন, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ফেসবুক লিঙ্ক আছে, কন্ট্যাক্ট করবেন, একসাথে টিম ওয়ার্ক করবো, শিখতে থাকবো, শেখাতে থাকবো, পাশাপাশি গাইডলাইন দিতে থাকবো। তো সবাই ভালো থাকেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। Thank you for watching my video.